আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল আরও একটি সুপার ডুপার ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের সামনে। যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমার ভিডিওগুলো যদি আপনার জন্য ইম্পর্টেন্ট হয়ে থাকে বা কারোর জন্য দেখা যাচ্ছে একটা পিসি বিল্ডের ভিডিও, একটা ল্যাপটপের ভিডিও বা যে কোনো ধরনের নেটওয়ার্কিং আইটেমের ভিডিও কেউ এই আইটেমগুলো কিনতে যাচ্ছে, তো তার জন্য তাকে আপনি শেয়ার করে দিতে পারেন, সে উপকৃত হবে। তো আজকের এই ভিডিওটি হচ্ছে একটা পিসি বিল্ড থেকে শুরু করে মেইনলি একটা কেচিং নিয়ে আলোচনা হবে আপনাদের সঙ্গে এবং পিসি বিল্ডে আমরা কি কি রাখতেছি সেই বিষয়গুলো নিয়েও আলোচনা হবে। তো আপনারা ইন্টেল পিসি বিল্ডের সঙ্গেই থাকবেন এবং এএমডি পিসি বিল্ডের সঙ্গেই থাকবেন, সকল ধরনের পিসি বিল্ড আমাদের কাছ থেকে আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল অংশে।
তো বন্ধুরা, এই পিসি বিল্ডটার সবথেকে আকর্ষণীয় বিষয়টি হচ্ছে কেচিং। আমরা ফোকাস দিচ্ছি বেশি এই কেচিংটাতে। কেচিংটা অনেক লুক্রেটিভ এবং অনেক গর্জিয়াস একটি কেচিং, দুই পাশে টেম্পারেড গ্লাস সহ সামন এবং সাইড সাইডে। এটা ম্যাক্স গ্রিনের Dark Wave F five black কালারের কেচিংটি এআরজিবি, অনেক চমৎকার একটি কেচিং। এবং এই পিসি বিল্ডটাতে যদি আপনাদেরকে বলতে হয় যে কি কি আমরা প্রোডাক্ট ইউজ করেছি, এই পিসি বিল্ডটাতে আমরা গিগাবাইটের B five six zero M D S three H motherboard, এর পাশাপাশি প্রসেসর হিসেবে ইউজ করেছি কোর I ফাইভের টেন জেনারেশনের ইন্টেলের প্রসেসর। র্যাম হিসেবে আমরা এই পিসিটাতে দিয়েছি ষোলো জিবি এইট এইট করে কোর্সেয়ার ব্র্যান্ডের লাইফ টাইম ওয়ারেন্টি দিয়ে। এবং এসএসডি এসএসডি আমরা এই পিসি বিলটাতে রাখছি অ্যাপোলো ব্র্যান্ডের অ্যাপোলো ডিএক্স দুইশো ছাপ্পান্ন জিবি, এটা সাটা একটা এসএসডি দেওয়া আছে। আর বাজেট অনুসারে একটা হার্ড ডিস্ক দেওয়া রয়েছে স্টোরেজের জন্য কাস্টমারের চাহিদা অনুযায়ী। এর পাশাপাশি যদি বলি কেচিং, কেচিংয়ের কথা আগেও বললাম, কেচিং হচ্ছে ম্যাক্স গ্রিনের Dark Wave F five B, যেই কেচিংটার কথা না বললেই নয়। এর পাশাপাশি আমরা কুলার হিসেবে রাখছি কুলার মাস্টারের একটা সিপিইউ কুলার। আর এর পাশাপাশি যদি বলি power supply, power supply Corsair ব্র্যান্ডের চারশো পঞ্চাশ ওয়াটের। এখন আমি রিভিউটা আপনাদেরকে মেইনলি দেখাচ্ছি হচ্ছে কেচিংয়ের, বাকি প্রোডাক্টগুলো তো আপনারা রিভিউ দেখতে পারলেন যে ভিডিওতে কেচিংয়ে ফিক্সড করাই ছিল। তো এর পাশাপাশি যদি আপনাদের সকল ধরনের পিসি বিল্ড যদি আপনারা করতে চান, Muntaha Computer অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পেয়ে যাবেন কম প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে, এবং আপনার বিশ্বস্ততার সাথে আপনার সকল ধরনের অথেন্টিক প্রোডাক্ট পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। এবং কাস্টমারের মনিটর আগে থেকেই ছিল বাইশ ইঞ্চি দুইটা মনিটর, আপনারা থাম্বনেলে দেখতে পাচ্ছেন এটা কাস্টমারের ফোন থেকে ছবিটা তুলে আমাকে দেওয়া এবং ওইটাই আমি থাম্বনেল হিসেবে ইউজ করছি। আসলে কাস্টমার রিভিউ অনেক ভালো ছিল, কাস্টমার অনেক স্যাটিসফাই এই কেচিং থেকে শুরু করে প্রত্যেকটি প্রোডাক্টের, বিশেষ করে তার কেচিংটাই বেশি চাহিদা ছিল, কেচিংটাতে আমরা এফোর্ট বেশি দিয়েছিলাম।
তো চাহিদা অনুযায়ী সব কিছুই তাকে দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি মাদারবোর্ড, প্রসেসর, র্যাম এগুলো তো তার চয়েস অনুসারেই দেওয়া। তো কেসিংয়ের সর্বোপরি সব দিকগুলো আপনাদেরকে দেখালাম, আর জিবি লাইটিং, এআরজিবি লাইটিং, তারপরে যে প্রোডাক্টগুলো আমরা ইউজ করেছি সব কিছুই আপনাদেরকে দেখালাম এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকল ধরনের IT related product কিনতে হলে আমাদের Muntaha Computer অবশ্যই যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার আমাদের দেওয়াই রয়েছে ভিডিওতে, যোগাযোগ করতে ভুলবেন না। এখন সাইডটা, কেসিংয়ের সাইডটা আপনাদেরকে খুলে দেখাবো, অপর সাইডটা আর কি। দুই সাইডে তো গ্লাস, এক সাইডে আপনার ব্লকিং আছে। তো ওই আরেকটি সাইড যেটা রয়েছে ওই সাইডটা আমরা আপনার খুলে দেখাচ্ছি। পাওয়ার সাপ্লাইটা রাখার জন্য চমৎকার একটা স্পেস করা আছে এবং হার্ড ডিস্ক, এসএসডি রাখার জন্য চমৎকার স্পেস করা আছে। অনেক কেসিংয়ে দেখা যায় যে লুক্রেটিভ করতে যায় তারা এসএসডি, হার্ড ডিস্ক লাগানোর মতো স্পেসটা ওই ওই ধরনের রাখে না। তবে এই কেসিংটাতে আমি পেয়েছি অনেক লুক্রেটিভ কেসিং এবং এআরজিবি ফ্যানগুলো অনেক চমৎকার চমৎকার বিলিং করতেছে। আপনারা চাইলে এই কেসিংটিকে চয়েসের তালিকায় রাখতে পারেন।
তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে দিয়ে রাখবেন। এর পাশাপাশি যদি অন্য কোনো ধরনের প্রোডাক্টের প্রয়োজন হয় বা যে ক্যাশ অন ডেলিভারিতে আপনার যে কোনো ধরনের IT related প্রোডাক্টের প্রয়োজন হয়, আপনি ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে পারচেস করতে পারবেন। সেজন্য আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি, সব কিছুই দেখানো হলো, আপনাদেরকে বলা হলো। আমাদের ঠিকানাটা একটু বলে দেই। আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট, স্টেশন রোড। লিফটের টু প্রেস ক্লাবের তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে মেন গেটে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারেন Muntaha Computer এবং মার্কেটের পিছনের সাইড দিয়ে যদি আপনারা আসেন, সেমভাবে লিফটের টু প্রেস করে তৃতীয় তলায় আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালেই দেখতে পারেন শেষ প্রান্তে Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।